তুরস্ক থেকে যোদ্ধাদের ইরাকে সরিয়ে নেয়ার প্রক্রিয়া শুরু করেছে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি PKK। আঙ্কারার সাথে শান্তি প্রক্রিয়ার অংশ হিসেবে নেওয়া হয়েছে এই পদক্ষেপ। এরই মাঝে ইরাকের কান্দিল এলাকায় সরিয়ে নেওয়া হয়েছে অন্তত ২৫ কুর্দি যোদ্ধাকে। কারাবন্দী নেতা আবদুল্লাহ ওজালানের সম্মতিক্রমেই নেওয়া হয়েছে এমন সিদ্ধান্ত জানিয়েছে সংগঠনটির প্রতিনিধিরা। গোষ্ঠীটির এমন পদক্ষেপকে স্বাগত জানিয়েছে তুরস্ক।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
প্রায় ৪ দশকের সংঘাত, ৪০,০০০-এর বেশি মানুষের প্রাণহানি। অবশেষে চলতি বছরের মে মাসে অস্ত্র সমর্পণ করে আত্মবিলুপ্তির ঘোষণা দেয় কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি PKK। দলটির কারাবন্দী নেতা আবদুল্লাহ ওজালানের এক সর্বজনীন আহ্বানের পরই আসে এই সিদ্ধান্ত। তুরস্কের সাথে এই শান্তি প্রক্রিয়ার অংশ হিসেবেই যোদ্ধাদের ইরাকে সরিয়ে নেয়ার প্রক্রিয়া শুরু করেছে সংগঠনটি। রোববার উত্তর ইরাকের কান্দিল পর্বতমালায় আয়োজিত এক অনুষ্ঠানে তুরস্কের অভ্যন্তরে থাকা সকল যোদ্ধাকে প্রত্যাহারের প্রক্রিয়া শুরুর ঘোষণা দেওয়া হয়।
Çatışma riski oluşturan ve olası provokasyonlara açık olan Türkiye'deki tüm güçlerimizi medya savunma alanlarına geri çekme işlemini açık olan Türkiye'deki tüm güçlerimizi medya savunma alanlarına geri çekme işlemini.
আমাদের যেসব যোদ্ধা তুরস্কে বিবাদ সৃষ্টি করতে পারে অথবা সম্ভাব্য উত্তেজনার কারণ হতে পারে, তাদের সবাইকে সরিয়ে নেওয়ার প্রক্রিয়া এরই মাঝে শুরু হয়েছে। আমাদের নেতা আবদুল্লাহ ওজালানের সম্মতিক্রমে তাদেরকে মিডিয়া প্রতিরক্ষা অঞ্চলে পাঠানো হচ্ছে।
Media প্রতিরক্ষা অঞ্চলটি মূলত উত্তর ইরাকের কুর্দ অধ্যুষিত একটি পাহাড়ি অঞ্চল, যেখানে রয়েছে পিকেকের ঘাঁটি। এরই মাঝে অঞ্চলটির কান্দিলে পৌঁছেছে অন্তত ২৫ কুর্দি যোদ্ধা। পিকেকের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে আনকারা। সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে এই সিদ্ধান্তকে সন্ত্রাসমুক্ত তুরস্ক গঠনের প্রক্রিয়ার একটি নতুন পদক্ষেপ হিসেবে আখ্যা দেন প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের যোগাযোগ পরিচালক বুরহানেত্তিন দুরান। কুর্দি জনপদের স্বাধীনতার আশায় ১৯৭৮ সালে PKK প্রতিষ্ঠা করেন কুর্দি নেতা আবদুল্লাহ ওজালান। শুরুতে স্বাধীন রাষ্ট্রের দাবি তুললেও ৯০-এর দশকে লক্ষ্য বদলে স্বায়ত্তশাসিত অঞ্চলের দাবি জানায় সংগঠনটি। এরপর থেকে Turkey সরকারের তীব্র দমনপীড়নের মুখে পড়ে তারা। ১৯৯৯ সালে যাবজ্জীবন কারাদণ্ডে যান ওজালান। এরপরও বহু বছর ধরে লড়াই চালিয়ে যায় কুর্দি যোদ্ধারা। রেজওয়ানা সায়মা, Jamuna news.